দৌড় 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 দৌড়।
পদ্মা এক্সপ্রেস ট্রেনটি 6 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। রাজশাহী থেকে ঢাকাগামী আন্তনগর পদ্মা এক্সপ্রেস ট্রেনটি।
প্রচুর ভিড়। আমরা এদিক দিয়ে চলে যাই। আমাদের বগি ছিল ইয়ো স্নিগ্ধা, মানে এসি। প্রচণ্ড ভিড়। এবং বৈকাল 4টার দিকে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে এই পদ্মা এক্সপ্রেস ট্রেনটাই ছাড়ে, এই জন্যই ভিড়। সামনে আমার ইঞ্জিন, এর জন্য অনেক শব্দ হচ্ছে। পাওয়া গেছে, উঠো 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 উঠো, হ্যাঁ উঠো উঠো, হ্যাঁ এই যে এদিকে 79 80, 79 80, এদিকে বাম সাইড, বাম সাইড, এদিকে অনেক ভিড় তো।
চলো আমরা নানি বাড়ি যাবো, চলো।
এদিকে 79 80 না? দেখি মামুনি, বাবা তুমি যাবা? যাও বাবা, চলে আসো, যাও আম্মু যাও। হ্যাঁ 79 80, যাও ঢুকে যাও।
আচ্ছা তাহলে দুটো একসাথে দেন, নামাই নেবেন।
এ ব্যাগ রাখার তো কোনো ই নাই, এটা কি ব্যাপার? ওই সামনে তো
চাপো, ভেতরে চাপো। ওটা লক করে দাও।
ব্যাগের তো অবস্থা খারাপ। হ্যাঁ একবার এখানে ভালো থাকবে। একবারে সামনে দিকে, ওই সামনে দিকে আছে ব্যাগ রাখার।
হয়নি, চলে যাও।
এসির পাশে ওয়াশিংটা ভালোই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে হাত ধোয়ার জায়গা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পদ্মা এক্সপ্রেস যে ট্রেনটা 4টার দিকে ছাড়বে, এখনও 3 মিনিট লেট, এখনও ছাড়ে নাই। তো আমি একটা জিনিস দেখলাম, ইও শোভনের পাশে যেটা 80, 79, 82, 84, এদিকে কিন্তু যে মালামাল রাখার যে স্ট্যান্ড থাকে ওপরে, সেই জিনিসটা নাই। তো দেখা যাক এই পদ্মা এক্সপ্রেসের বর্তমানে জার্নিটা কেমন লাগে, সঙ্গে থাকবে। না, আর নাই, আর নাই। এইমাত্র ট্রেনটা ছেড়ে দিল, প্রায় 15 মিনিট লেট।
আমার মেয়ে ট্রেনের উপর উঠে ট্রেন থেকে নেমে যাবে, আর গাড়িতে যাবে না। তারপরে অনেক কিছু বুঝিয়ে তাকে রাখানো হয়েছে হাতনার উপর। আমি যাব না।
কিছুক্ষণের মধ্যে আমরা সরদহ রোড স্টেশনে পৌঁছে যাব। সরদহ রোড স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু।
সে এভাবে দাঁড়ায় থাকবে, সে বসবে না। কি যে যন্ত্রণা তাকে নিয়ে। বর্তমানে আমরা এখন দাঁড়ায় আছি আব্দুলপুর স্টেশন। এখানে 1 ঘন্টা মানে 45 মিনিটের মধ্যে এই আব্দুলপুর স্টেশন আমরা পৌঁছে গেছি। আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি আব্দুলপুর স্টেশনটা। গাড়ির উপরে খাবার বেশি দামে না কিনতে চান তারা এই স্টেশনে আমাদের মতো কিনে নিতে পারবেন খাবার। এই আব্দুলপুর রেল স্টেশনে টোটালি 5 মিনিট থামলো। 5 মিনিট পরে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। এই যে দেখতে পাচ্ছেন, এ আপু তার প্রেমিককে ছেড়ে যেতে খুবই কষ্ট।
অনেক সুন্দর আব্দুলপুর রেল স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে রেল স্টেশন বলতে এটা জংশন, এ আব্দুলপুর এটা জংশনের মধ্যে পড়ে, কারণ এখান থেকেই আপনার জয়পুরহাট, নওগাঁ, সান্তাহার, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঢাকাগামী ট্রেনগুলো আসে। এ মামা বাদাম পড়ে গেল তো। এদিকে টোটালি সামনে হচ্ছে চারটে লাইন। ইনশাল্লাহ সামনে স্টেশনে আবারও দেখানোর চেষ্টা করব। আবারও মনে করে দিই, আমরা যাচ্ছি রাজশাহী থেকে ঢাকা পদ্মা এক্সপ্রেস। আজকে 3টের দিকে এই আব্দুলপুরে বৃষ্টি হয়েছে। আমরা আছি এসি বগি। এসি বগির একটাই ভিডিও করার সমস্যা, সেটা হচ্ছে কোনো দরজা কাঁচ খোলা থাকে না। আমি এসে বারান্দায় করতেছি। আমার মেয়েকে নিয়ে যে যন্ত্রণায় আছি, ট্রেনের মধ্যে শুধু নামতে চাই, একবার উঠতে চাই, বুঝতে পারছেন? এই এসির মধ্যে টিকিট কাটা একটাই ভালো, সেটা হচ্ছে নিরিবিলি, কোনো গ্যাঞ্জাম নাই এবং কোনো দাঁড়ানো লোকও থাকে না। আপনাদের একটু দেখাই, কোনো দাঁড়ানো লোক থাকবে না। আমাদের সামনের গন্তব্যস্থান হচ্ছে ঈশ্বরদী বাইপাস।
Ishwardi bypass. অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্টেশন ঈশ্বরদী বাইপাস।